জঙ্গি টেক ওভাররা কারা সাপোর্ট করেছে সে জানে, তাকে ব্রিফ করা হয়েছে, তাকে সব, সে দুই দিন আস নাই কেন, আসে নাই তিন দিন আস নাই কেন, তাকে ব্রিফ করার জন্য রাখা হয়েছে, ডিব্রিফ করা হয়েছে, সে ডিব্রিফ করে তারা পাঠানো হয়েছে এবং তা সে এদের বাইরে যাওয়ার কোনো স্কোপই নেই, তার কোনোদিন চেষ্টা করলেও সে পারবে না।
আমি যতটুকু বুঝি, ধরেন এই কওমি মাদ্রাসার যারা শিক্ষার্থী, তাদের আ মানে তাদের একটা তরিকা আছে, মানে ধর্মীয় দিক থেকে আমাদের অনেকগুলা তরিকা আছে। আমিও আমিও ওই তরিকাগুলো নিয়ে এত আগ্রহীও না, আমার আমি এত ভালো বুঝিও না, হ্যাঁ। কিন্তু ধরেন তাদেরকে বলা হয় তারা একটা ঘুমন্ত শক্তি, তাদেরকে তখনই জাগিয়ে তোলা হয় কিংবা পরিকল্পিতভাবে জাগানো হয় যখন, আমি বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি, যখন দেশকে অস্থিতিশীল করার দরকার হয় এবং এর পেছনে ডিপ স্টেট থাকে। এটি হচ্ছে আমার অভিজ্ঞতায়, আমার সাংবাদিকতায় আমি যতটুকু বুঝেছি। তো তাদেরকে তো গত এক বছর ধরেই আমরা মাঠে দেখছি। এখন তাদের যে আসল কাজ, যে কওমি শিক্ষার্থীরা যে কাজ, যে কাজগুলো করে এবং তারা যে মাদ্রাসায় ফিরে যায়, সেই লক্ষণগুলো কিন্তু নেই, বরং তারা ওই অসহিষ্ণু অবস্থাতেই রয়েছে। তো জানি ডিপ স্টেট অনেক সক্রিয়, এখনো বাংলাদেশের ডিপ স্টেটের চাওয়া পাওয়াগুলো কোন অবস্থায় রয়েছে বলে আপনার কাছে মনে হয়, এবং এদেরকে তারা টুল হিসেবে ব্যবহার করছে কিনা?
<clears throat> ধন্যবাদ। আপনি ডিপ স্টেট বলতে যদি আমেরিকান ডিপ স্টেট বল বা ওয়েস্টার্ন ডিপ স্টেট বল, ওয়েস্টার্ন ডিপ স্টেটের এটা কাজের আপনি পুরো মিডল ইস্টের যে তারা ছারখার করে দিয়েছে, তছনছ করে দিয়েছে, এটা কিন্তু এই এক্সট্রিমিস্টদের ব্যবহার করেই করছে। তারা কিন্তু কোনো উদারপন্থীকে দিয়ে করে না, উদারপন্থীকে হট যে সালাবি নাকি যেন ইরাকে, আমার আপনার মনে আছে যে, বা লিবিয়ার সালাবি না কাকে একজন আমেরিকান আমেরিকান আমার ইরাকি নাগরিক, তাকে সামনে এনে তারা করছে। কিন্তু আলটিমেটলি তারা কিন্তু ওই যে খুঁজে ফিরে কিন্তু আইএসএ কে খুঁজে ফিরে কিন্তু তালেবানদেরকে তারা ফাইন্যান্স করছে, আফগানিস্তানে তাই করছে, সব জায়গায় তারা এটা করে। এটা করে কি, এটা বুঝতে দেয় না প্রথমে। প্রথম কিন্তু একজন উদারপন্থীর মাধ্যমে আনা, যেমন ধরেন বাংলাদেশে কিন্তু ইউনূস কিন্তু আর যাই হোক আমার একটা ধারণা সে কিন্তু উগ্র না, এটা এটা তো আপনার উগ্র আচরণ আমি দেখি না, আপনি দেখছেন কিনা আমি জানি না, কিন্তু তারা উগ্র আচরণ দেখি না। কিন্তু তাকে সামনে রেখে কিন্তু কাকে ফাইন্যান্স করলো? ফাইন্যান্স করলো উগ্রবাদকে। বাংলাদেশে উগ্রবাদ, এটা তো পাঁচই আগস্টের পরেই ইন্টারন্যাশনাল বিভিন্ন মিডিয়াই কিন্তু বলছে যে বাংলাদেশ কি শেষ পর্যন্ত র্যাডিক্যালিজমের দিকে যাচ্ছে কিনা, এটা আমেরিকান মিডিয়াতেই বলা হয়েছে কিন্তু, হ্যাঁ ব্রিটিশ মিডিয়াতে বলা হয়েছে বাংলাদেশের, কিন্তু কারণ তারা জানতো যে ফাইনালি কিন্তু এরা এই যে আপনি যেটা ঘুমন্ত বললেন, সে ঘুমের লোকগুলো কিন্তু তারা জাগিয়ে তুলছে। এখন এই জাগানো লোকগুলো কিন্তু ফেরত নেওয়া খুব কঠিন কাজ, এবং সেই কঠিন কাজটা কে করবে? সেটা করতে হলে আপনার একটা ডেমোক্রেটিক ভ্যালুজ সম্পন্ন উদার মানব মনের একটা গভর্নমেন্ট লাগবে, যে বা যে গভর্নমেন্ট তার মেশিনারি দিয়ে এদেরকে ঠান্ডা করবে। কিন্তু সেটা তো নাই এখন। এখন Yunus is gripped by this people. দেখার খেয়াল করে ইউনূস যত উদার হোক বা ইউনূসকে আপনি, আমি অ্যাটলিস্ট এটা মনে করি সে জঙ্গি না, কিন্তু সে জঙ্গিদের ভর করে কিন্তু তাকে ক্ষমতায় আনা হয়েছে। সে সেই জঙ্গি সে তো নিয়ন্ত্রণ করতে পারছে না, এবং সে নিজে এখন জঙ্গি হয়ে গেছে।
না, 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 না।
এই যে খেয়ে ফেলা তাকে,
সাইফুল ভাই, সাইফুল ভাই আপনি বলছেন ডক্টর ইউনূস জঙ্গি না। জঙ্গি কি দিয়ে হয়? অ্যাক্টিভিটি দিয়ে। সে নিজে কোনো জঙ্গিপনা করছে না, কিন্তু সে যখন জঙ্গি জঙ্গি জঙ্গিপনা জঙ্গি কর্মকাণ্ডকে উৎসাহিত করবে, জঙ্গিদেরকে ছেড়ে দিবে, তখন আপনি তাকে জঙ্গি বলবেন না?
না সে তো জঙ্গিদের মাধ্যমে ক্ষমতা আসছে, আসার পরে তো তার হাতে কোনো ক্ষমতা নাই আর। এটা কিন্তু পিওর অ্যান্ড সিম্পল, কিন্তু যত কিছুই বল না ওর কোনো, ওর যদি আমি একটা জিনিস আমি একটা জিনিস ইয়ে করি যে ইউনূসের মধ্যে কোনো সামান্য ভালো গুণ যদি থেকে থাকে, এটা তার প্রকাশ করার কোনো সুযোগ নেই যখন সে এই রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে। কারণ কি, সে কাদের কাদের এনে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে, জঙ্গিদের এনে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে। সো সে কিন্তু জঙ্গিরা কিন্তু তার কাঁধে চড়ে নাচা শুরু করেছে। সে চেষ্টা করলো বা তার মধ্যে মিনিমাম ভালো গুণ থাকলেও সে তার কিন্তু প্রকাশ করার কোনো সুযোগ নাই। প্লিজ, এটা একদম সে যে আট তারিখে যখন পাঁচ তারিখে পরে ছয় তারিখে যখন রাজি হয়েছে, তখন কিন্তু সে জেনে শুনে রাজি হয়েছে যে এখানে জঙ্গিরা কিন্তু টেক ওভার করছে, এবং সে জঙ্গি টেক ওভাররা কারা সাপোর্ট করেছে সে জানে, তাকে ব্রিফ করা হয়েছে, তাকে সব, সে দুই দিন আস নাই কেন, আসে নাই তিন দিন আস নাই কেন, তাকে ব্রিফ করার জন্য রাখা হয়েছে, ডিব্রিফ করা হয়েছে, সে ডিব্রিফ করে তারা পাঠানো হয়েছে। এবং তা সে এদের বাইরে যাওয়ার কোনো স্কোপই নেই, তার কোনোদিন চেষ্টা করলেও সে পারবে না, সে তো চেষ্টা করবে না, কারণ তার এক জীবনের স্বপ্ন হলো রাষ্ট্রপ্রধান হওয়া, সরকার প্রধান হওয়া। এটা তো আপনি জানেন যে দুই হাজার পাঁচ ছয় সালে সে নিজেই দল বানাতে চাইছিল, এই করতে চাইছিল, তার তো এটা স্বপ্ন অনেকদিন আগে। এর আগে দুই হাজার পাঁচ ছয়তে সে মইনুদের কাছে সে পাঁচ বছরের জন্য সে দায়িত্ব চাইছিল, সে দুই বছরে সে খুশি ছিল না, যে কারণে সে দায়িত্ব নেয় নাই। সো এটা কিন্তু এক ধরনের হলো তার একটা লোভ কাজ করেছে, লোভের সাথে সে কি এই জঙ্গিপনার মাধ্যমে যে রাষ্ট্র আসছে, সে মনে করছে যে আমি গিয়া সব ঠিক করে ফেলাম, আমি তো নোবেল বিজয়ী, আমি সবকিছু, সে ধরেন যে তার ভালো মানসিকতা থেকে থাকে, কিন্তু তার সম্ভব না। এট the very moment সে রাজি হয়েছে তখনই কিন্তু সে জিম্মি হয়েছে, যদি সে জঙ্গি না হয়ে থাকে। আর জঙ্গি হলে তো কথাই নেই। আর ডিপ স্টেটের কাজটা কিন্তু তারা যাকে দিয়া পারে ভাই, এটা জঙ্গি টঙ্গি ব্যাপার না, যারে দিয়া পারে তারে দিয়ে কিন্তু তারা সমাধান। এটা আপনি বাংলাদেশের লেফট ব্যবহার করছে না, সিপিবি ব্যবহৃত হয়েছে না, ব্যবহৃত হয়েছে তো সিপিবি, সিপিবির ছাত্র ইউনিয়ন ব্যবহৃত হয়েছে না এই জুলাই আন্দোলনে? তাহলে আপনি বামপন্থা, বামপন্থী মাহমুদুর রহমান মান্না ব্যবহৃত হয়েছে না, বামপন্থী জোনায়েদ সাকি ব্যবহৃত হয়েছে না, বামপন্থী সাইফুল সাইফুল হক হয়েছে না?
ভাই সাইফুল ভাই, আমি আপনার সঙ্গে একটা জায়গায় একটুখানি দ্বিমত করতে চাই। ব্যবহৃত হয়েছে বললে মনে হয় যে তারা ভুলে অন্য কেউ তাদেরকে ব্যবহার করে ফেলেছে, তারা বুঝি সচেতন থাকলে ব্যবহৃত হতো না, এটা বোধ হয়, এবং তাদেরকে একটা আপনি বেনিফিট অফ ডাউট দিতে পারেন। কিন্তু আমি সরি, আমি তাদেরকে তারা ব্যবহৃত হয়েছেন আমি বলতে নারাজ। তারা তারা এই এই চক্রের সঙ্গে সক্রিয়ভাবে ছিল। আপনাকে এটা বলতে হবে। কারণ তারা কোনো তারা অত্যন্ত তীক্ষ্ণ, ক্ষুরধার সম্পন্ন, তারা যথেষ্ট রাজনীতি সচেতন। আমি মনে করি আমি বাংলাদেশ থেকে বহু দূরে।
আপ- আপনার কি তাই মনে হয়? আপনার কমিউনিস্টদেরকে মনে হয় তারা বুদ্ধিমান? বাংলাদেশের কমিউনিস্টরা? এটা এটা আপনি কি বললেন?
আম আপনি যাদের নাম বললেন আপনি যাদের নাম বললেন তারা প্রত্যেকে বুদ্ধিমান।
আমি আপনাকে একটা কথা বলি। আমি আপনাকে একটা কথা বলি।
আমি সবার কথা বলব না।
আরে রাখেন, এরা কয়ে বুদ্ধি না। শুনেন, এই কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, আমি জাস্ট ছোট্ট করে আপনাকে হিস্ট্রি বলি। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া কিন্তু ইন্ডিয়ার স্বাধীনতার দাবিদার হতে পারতো, পারে নাই কেন জানেন? তাদের ফার্স্ট কংগ্রেসের মধ্যে রণদীপের থিওরি নামে একটা থিওরি আছে, পড়েছেন কিনা আমি জানি না। রণদীপের থিওরি হচ্ছে ইয়া আজাদি ঝুটা হয় লাখো ইনসান ভুকা হয়। যখন ভারত স্বাধীনতার জন্য উন্মুখ, সারা ভারতবাসী যখন স্বাধীনতার জন্য উন্মুখ, তখন সিপিআইয়ের সাধারণ সম্পাদক রণদীপে থিওরি দিলেন যে ইয়া আজাদি ভুকা হয় লাখো ইনস- ইয়া আজাদি ঝুটা হয় লাখো ইনসান ভুকা হয়। মানে এই আজাদির কোনো দরকারই নাই, কারণ লাখো ইনসান ভুকা, তাদের এখন স্বাধীনতার দরকার নেই। তো এরা হইলো সেই ভাই, এরা সেই থিসিস দিয়ে আবার সেটা কিন্তু পরবর্তী কংগ্রেসে বলছে আমরা ভুল করে ফেলছি। আরো আমি বলি, প্লিজ আমি উদাহরণ দিই, এইসব আপনি বুদ্ধিমান বলাতে আমি খুব দুঃখ পাইছি যে এদেরকে বুদ্ধিমান কেন বলেন, এরা তো রাস্তার কিট, এরা, এদেরকে বুদ্ধিমান বলবেন না। কেন বলেন আমি দেন, আমি আরো উনাদের যে বঙ্গবন্ধুর যে ইয়াতে তারা দেশ স্বাধীনের জন্য তার অনেক ভূমিকা আছে, কিন্তু বঙ্গবন্ধু যখন বাকশাল করে তখন কিন্তু বঙ্গবন্ধুর সাথে তারা ছিল, কিন্তু যখন বঙ্গবন্ধুকে মারা যায় তারা কাকে সাপোর্ট করেছিল জানেন আপনি? তাদের থেসিস, তারা খাল কাটা কর্মসূচিকে তাদের কর্মসূচি হিসেবে ঘোষণা করছিল, এই জিয়া রহমানের কর্মসূচিকে। পরবর্তী তারা বলছে আমাদের এটা ভুল হয়েছে, আবার কিন্তু তারা তাদের কংগ্রেসে বলছে এটা আমাদের ভুল হয়েছে। তারা এক জীবন সবকিছু সমস্ত ভুল করবে, ভুল করে তারা পরবর্তীতে প্রথম বলবে যে এইটাই ঠিক, এইটাই ঠিক, এইটাই ঠিক, কারণ তারা বুদ্ধিমান। আমি আপনি একটু আগে বললেন তাদেরকে খামোখা একটা সার্টিফিকেট দিয়ে, আমার কাছে মনে হয় বুঝছেন এদের, এরা হলো ঘাস ফড়িং এর মতো, এখান থেকে ওখানে লাফ মারে, এখান থেকে ওখানে লাফ মারে, আবার ব্যাক করে আসে নিজের জায়গাতে। মানে কোনোদিন তাদের অগ্রযাত্রা নাই।
না, সেটা না বুঝে করে যে আপনি যদি বলেন সেটা না বুঝে করে, আমি এটা মানতে রাজি না। তারা সুবিধা খুঁজে।
না না বুঝি করে না তো, আমি বলছি না না বুঝে করে। তারা কি করে প্রথম ওই যে বললাম না, এটা ঘাস ফড়িং এর মতো, লাফ মারে, মনে করে লাফ মারলেই আমরা এটা অ্যাচিভ হবে, কিন্তু যখন যা লাফ মারে দেখে যে তাদের এখানে ওশেনের মধ্যে পড়ে গেছে, তখন আবার ব্যাক করে আসে, আবার লাফ মারে, আবার ব্যাক করে।
আমি তো সাইফুল ভাই, আমি তো আজও বুঝি না বামপন্থীরা কেন, কেন তারা বাকশাল সমর্থন করলো না? বাকশাল তো তাদেরই একটা এজেন্ডা ছিল, একটা সমাজতান্ত্রিক কর্মসূচি
না, বাকশাল সমর্থন করেছিল, no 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 no, বাকশালে তারা জয়েন করেছিল।
না, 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 সবাই করে নাই। আপনি সিপিবির বলেন, সব, সবাই তো করে নাই, অল্প কিছু অংশ করেছিল।
না সবাই কে, সর্বহারা ছাড়া সবাই জয়েন করছিল, সর্বহারা ছাড়া সবাই জয়েন করছে। জাসদের কথা বলেন, জাসদ তো তখন বিপ্লব, তারা তো আর তাদের তো আপনি বামপন্থী বলতে পারেন না, এগুলো বৈজ্ঞানিক সমাজতন্ত্রের নামে আরেক অবৈজ্ঞানিক চিন্তা ভাবনা নিয়ে ব্যস্ত ছিল। যাদের বড় নেতা ব্যস্ত ছিল হলো ইসলামী বিপ্লবের ইয়ে লেখার জন্য, পুস্তক লেখার জন্য ব্যস্ত ছিল, এদিকে জাসদের সভাপতি ছিল এম এ জলিল।
হুম।
সো এই এদেরকে বামপন্থী বলা বা মানে ইয়ে যেগুলি ইয়ে মার্কস মার্কসকে যারা চর্চা করে এদের মাথায় গোবর ছাড়া আর কিছু নাই।
না, চীনারাও তো জয়েন করে নাই।
এবং এই এই গোবর এই গোবরওয়ালাগুলোর মধ্যে দেবপ্রিয় ভট্টাচার্যও আছে।
বাকশালে বাকশালে তো চীনারাও জয়েন করে নাই।
না না, চীনারা তো তখন অধিকাংশ চীনা তো তখন ইয়েতে কি বলে Anti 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 Bangladesh.
জাসদের। Right, হ্যাঁ। তো যাই হোক, ওই আলোচনায় না যাই। একদিন বাকশাল নিয়ে আমার খুব আলোচনা করার ইচ্ছা। আমি বাকশাল যতই পড়ি আমি ততই মুগ্ধ হতে থাকি, বুঝছেন? এবং আওয়ামী লীগের লোকেরাও বাকশাল বলতে শরম পায়। হ্যাঁ? আমি খুব
না না না, শুনেন, আচ্ছা আপনি যে এই পর্যন্ত জিয়াউর রহমানের খালকাটা বিপ্লব সে ধরেন, যেটা খালকাটা বিপ্লব থেকে শুরু করে কিসের জন্য করছে, ধান চাষের জন্য করছে, সেটা তো বঙ্গবন্ধু সবুজ বিপ্লবের কথা বলছে, বলে নাই?
রাইট, বলছে তো।
বলে গেছে তো।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে উপজেলা চেয়ার উপজেলা পরিষদ করলো ইয়া এরশাদ, বঙ্গবন্ধু তো জেলা পরিষদ করে জেলা গভর্নর বানাইছিল, তাহলে তো বাকশাল তো এরাই ইমপ্লিমেন্ট করছে।
রাইট। হুম। এখন
এখন পর্যন্ত যতগুলি জেলা পরিষদ বলেন, উপজেলা পরিষদ বলে, উপজেলা চেয়ারম্যান বলে, এই যে সবকিছু তো বাকশালেরই থেকে নেওয়া। বাকশাল কেউ বাকশাল বললে গালি মনে করে, কিন্তু বাকশাল থেকে কিন্তু তত্ত্বগুলি নিয়ে নিয়ে কিন্তু তারা ব্যবহার করছে।
এক্সাক্টলি, এক্সাক্টলি। আরো আরো অনেক অসাধারণ কনসেপ্ট আছে বাকশালের মধ্যে। যেমন বাংলাদেশে কারো যদি একটি বাড়ি থাকে সে দ্বিতীয়টি বাড়ির মালিক হতে পারবে না। এরকম অসংখ্য ভালো, ভালো কনসেপ্ট আছে। নিশ্চয়ই একদিন আমরা ওটা নিয়ে আলোচনা করব। কিন্তু আমরা আজকে আমাদের প্রসঙ্গে থাকি, ঢাকা থেকে জাকার্তা সর্বত্র শকুনের থাবা। আমাকে একটু বলুন যে আজকে যেই হাটহাজারীতে যেই গন্ডগোল, আপনার কি মনে হয় এটি সহসা থামবে?
হাটহাজারীটা থেমে যেতে পারে, কিন্তু সারা দেশে থামবে না। কোথাও না কোথাও দেখবেন যে এটা ইয়ের মতো, ফোড়ার মতো করে, মানে সারা শরীরে যখন আপনার ফোড়া হয় তখন কোনোটা আজকে ফাটে, কোনোটা কালকে ফাটবে। এটা পাকার একটা ব্যাপার আছে না, আপনি নিশ্চয়ই ফোড়া সম্পর্কে ধারণা আছে বা বা গুটি সম্পর্কে ধারণা আছে, যেটা এক একটা এক এক সময় পাকবে, এটা ফলের মতো, যখন যেটা পাকবে তখন সেটা ফাটবে। আজকে এখানে, কালকে গোপা ইয়েতে কি বলে রাজবাড়িতে একটা ফাটছে, তারপরে রাজশাহীতে একটা ফাটছে, এখন হাটহাজারীতে ফাটবে, আপনি আরেকটা কোথায় বললেন সেখানে ফাটবে।
চাঁদপুরে।
হ্যাঁ, তো এরকম ফাটতে থাকবে।
হুম।
এটা এখন এত সারা শরীরের মধ্যে এত ফোড়া হয়েছে যে ফোড়াগুলি না ফাটা পর্যন্ত কিন্তু মানে আপনার রেহাই নাই তো, এগুলো ফাটবে। এগুলো ফাটতে ফাটতে এক পর্যায়ে আপনি ক্ষতবিক্ষত হয়ে দেশটার কি হবে আমি জানি না, তবে ফোড়া যেগুলো তৈরি হয়েছে এগুলো প্রত্যেকটা ফাটবে। এটা থেকে নিস্তার বাঙালির নাই, এটা আপনি নিশ্চিত থাকেন। এটা ইউনূসের তো কোনো ক্ষমতাই নাই, এবং ইউনূস পরবর্তী সরকারেরও এর উপরে নিয়ন্ত্রণ নিতে বহু সময় লেগে যাবে। Because যেইভাবে আপনি মৌলবাদী চিন্তা, মৌলবাদী ভাবনা, যে আপনি কাউকে স্বীকার করেন না, আপনি আপনি কি মুসলমান ছাড়া পৃথিবীতে কি মুসলমান তো দ্বিতীয় বা তৃতীয় সংখ্যাগরিষ্ঠ, তাই না? আমি জানি না কত সংখ্যাগরিষ্ঠ, তো বাকিরা কি মানুষ না? তারা কি কীটপতঙ্গ? সো এই যে একটা ধারণা, তারা তারাই একমাত্র মানুষ, অন্যরা মানুষ না, এটা তো ডেঞ্জারাস একটা, যে যেটা বিস্তৃতি ঘটেছে, যেটা আমাদের মধ্যে ছিল না, কিন্তু আমাদের বাংলাদেশে এটা ছিল না। আপনি দেখেন বাংলাদেশকে সবাই আমরা মনে করি অনেকেই আমরা আম- আমাদের গ্রাম ট্রাম এটা সাংঘাতিক পর্দানশীল মনে করি। আমরা বাংলাদেশ বলতেই বুঝি যে এই সত্তর বা আশি দশ ষাটের দশকের সময় রিক্সার মধ্যে আহ, পর্দা দিয়া রিক্সায় করে আহ, নববধূ যাচ্ছে বা আমাদের কোনো দাদি যাচ্ছে, নানি যাচ্ছে, রিক্সাকে এ, ইয়ে দিয়ে পর্দা দিয়া। কিন্তু আপনি গ্রামে কখনো আপনি, আমি জানি না আপনার গ্রাম দেখছেন কিনা, আমি গ্রামে দেখেছি। আমার আমার গ্রাম দেখার সুযোগ আছে, বিভিন্ন ছুটির সময় আমি গ্রামে যাই দেখছি। আমি গ্রামে দেখছি নারী এবং পুরুষ, সে আমার দাদার আমল থেকে, আমার তো আর এর আগের আমল দেখার সময় না, দাদার আমল থেকে দেখছি যে নারী এবং পুরুষ সমানভাবে কিন্তু মাঠে কাজ করছে, গরু পালতেছে, ছাগল পালতেছে, সবজি ফলাচ্ছে, নারী পুরুষ একাধারে। এবং আমি এটাও আমার মনে আছে যে এই গ্রামের এ, নামাজ বলতে কি বুঝাতো জানেন? নামাজ মানে ভোর রাতে যে নামাজটা পড়ে, এই কি বলে ভোরের নামাজ হলো ফজরের নামাজ, ফজরের নামাজটা পড়বে আর সন্ধ্যার সময় এসে মাগরিবের নামাজটা পড়বে এবং কাজা পড়বে মাঝখানেরটা।
ফজরের নামাজ।
সারাদিন কিন্তু কাজ করে। এই যে একটা সমাজ, সেই সমাজকে কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে। কেমনে নষ্ট করা হয়েছে? আপনি যদি স্কুল কলেজ থেকে শুরু করে আজকে এই যে একজন ইউনিভার্সিটি প্রফেসর, সে ধরেন আমি, আপনি ঘোমটা করবেন এতে কোনো সম- ইয়ে না, কিন্তু আপনি যখন এটা প্রমোট করবেন তখনই কিন্তু আপনার মধ্যে একটা জিনিস কাজ করছে যে আপনি আপনার চুল দেখাবেন না। আমি বলি না আপনার ধর্মের কি আছে, আপনি চুল দেখাবেন না, আপনি চুল নাই দেখাতে পারেন, কিন্তু আপনি প্রমোট করতে পারেন না। আপনি আমার আমার আমি আমাকে কিভাবে প্রকাশ করবে এটা কিন্তু আপনি আমাকে কিন্তু ডিকটেট করতে পারেন না। But this is being dictated in Bangladesh. এখন স্কুল কলেজ সর্বত্র আপনি জানেন কয়দিন আগে একজন টিচারকে বহিষ্কার করা হয়েছে, একজন নারী ইয়েকে বহিষ্কার করেছে, কেন জানেন? আমি বলি ঘটনাটা। তিনি এই ক্লাসের মধ্যে বাচ্চাদেরকে মানে মেয়েদেরকে বলছে যে আ ইয়ে কি বলে আ আ এ এ ক্লাস নিচ্ছিলেন। তখন অল অফ এ সাডেন ইয়ে কে ওই যে স্কুলের যারা প্রি আ আপনারা জানেন না স্কুলের যে নেতা হয় যা স্কুল আ ও কি বলে প্রতিনিধি, প্রতিনিধিরা আসছে, আইসা ম্যাডামরে বলছে, ম্যাডাম এই যে কি বলে আ বোরকা পড়তেছে না এরা, আপনি কেন বলেন না? ম্যাডাম বলছে এটা তো তার যার যার অধিকার। যে সে কে বোরকা পড়বে, কে কে ইয়া পড়বে, কি যেন এটাকে বলে আমি জানি না।
হিজাব, হিজাব।
হিজাব, কে হিজাব পড়বে হিজাব পড়বে এটা তো আমার ব্যাপার না। তখন ম্যাডামটা সঙ্গে সঙ্গে ওই এই স্কুলের ছাত্র প্রতিনিধিরা যে বলছে আপনি কেন পড়েন না? ম্যাডাম বলছে কেন আমি তো ঘোমটা পড়ি, তো ইয়ে পড়ি শাড়ি।
হুম।
না আপনি তো হিজাব পরেন না তাহলে কেমনে ফলো করবে? এই কথা কয়ে তারা বেরিয়ে গেছে। ম্যাডাম রাগ হয়েছে যে তোমরা আমার ক্লাসের মধ্যে এসে, রাগটা দেখেন গ্যাঞ্জামটা কোথায় লাগছে। ম্যাডাম রাগ হয়ে বলছে তোমরা আমার ক্লাসে ডিস্টার্ব করতেছো, তোমরা যদি কাউকে হিজাব পরাইতে হয় বাইরে নিয়ে পড়াও।
হুম।
এই কথাটাকে ওরা গিয়ে এমনভাবে প্রচার করছে যে ম্যাডাম আমাদেরকে ইসলাম ধর্মের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য মেয়েদেরকে শিক্ষা দিতেছে। ব্যাস আর কি, পুরা স্কুলের ছাত্র এখন বাচ্চারা তো কি বুঝে কি বুঝে না, ম্যাডাম আমাদেরকে নামাজ পড়তে না করছে, ম্যাডাম ম্যাডাম কিন্তু ওই কথা হয়েছে ম্যাডামের সাথে কিন্তু ইয়ে নিয়ে কিনা বোরকা এই কি হিজাব নিয়ে, আর সেখানে কিন্তু ম্যাডাম আমাদের ইসলাম ধর্ম শিক্ষা দিচ্ছে না অমুক দিচ্ছে না, ম্যাডামের বিচার বসে গেল। বিচার বসাবে স্কুল কমিটি বৈঠক করলো, স্কুল কমিটি বৈঠক করে ম্যাডামকে সাময়িক বরখাস্ত করে দিল। কারা করলো?
চিন্তা করছেন কি, ছাত্র প্রতিনিধি যে এখনো ছাত্র, মানে স্কুলের, এটা স্কুলের ঘটনা আমি বলছি। তো এটাই এমন ভাবে বিস্তার করছে বাংলাদেশে।